বহু প্রাচীন পুরনো সহি তাজ সোলেমানি, আপনারা দেখতেই পারতেছেন এটা কিন্তু অনেক পুরনো একটা কিতাব, তাও সোলেমানি আর কি, সহি তাজ সোলেমানি দেখেন লেখাই আছে। আর তাছাড়া এটা কিন্তু শুধু পিডিএফ ফাইল হবে, কোনো বইতে হবে না। অনেক লোকে দেখতেছি কল দিয়ে বলতেছে ভাই বই হবে, বই হবে। যেগুলো বই হবে সেগুলো বই ভিডিওতে বলে দিই, আর যেগুলো পিডিএফ হবে সেগুলো ভিডিওতে বলে দিই, কোনগুলো পিডিএফ হবে কোনগুলো বই হবে। তাছাড়া দেখেন লেখাই আছে, দেখেন আমি জুম করে দেখাচ্ছি, লেখাই আছে সোলেমানি। দেখেন এই দেখেন তা সহি তাজ সোলেমানি। তো এটাতে কী আছে না আছে দেখাচ্ছি, আপনি একটু মন দিয়ে লাগে দেখতে থাকুন। কোন ধরনের কাজ আছে সেটা দেখাচ্ছি। দেখেন আমি প্রথম থেকে দেখি কি আছে। আর ফিসটা কত আছে, ফিসটা আছে প্রায় 45 পৃষ্ঠা মতন পিডিএফটায়, 17 পৃষ্ঠা থেকে শুরু, সূচিপত্র নাই। তো বিভিন্ন মনে হয়, দাঁড়ান দেখতেছি, এখানে লেখা আছে দুগ্ন পশুর সর্বপ্রকার রোগ দোয়া, তারপর আচার্য ফলদায়ক বহু প্রকারিত SM কি কাজ করে, ফিরানাশক। তারপর আছে নকশা, কিসের নকশাগুলো দেখি, এগুলো সলেমানি কিতাবের। আর এগুলো কিন্তু কাজ করে, নকশাগুলো কাজের নকশা, ঠিক আছে, এগুলো কাজ করে পরীক্ষিত। শিশুর উপসর্গ দূর করিবার, সহজে সন্তান ভূমিষ্ঠ হইবার, তারপর জেন হাজের করিবার তাবিজ, জেন হাজের মানে জিন হাজির আর কি, এক কথায় জিন হাজির করিবার তাবিজ দেওয়াই আছে, দেখেন জিন হাজির হবে এই তাবিজ দিয়ে। জিনের নাম বাতাইবার তাবিজ, জিনের নাম কি, রজা মোবারক তাবিজ। তারপর আর কি আছে, কিছু কিছু আছে, মানে মোট মিলে 45 পৃষ্ঠা আছে। তবে এটা কিন্তু অনেক পুরনো একটা বইয়ের পিডিএফ, মানে এই বইয়ের, হ্যাঁ এই বইয়ের 45 পৃষ্ঠা পর্যন্ত সংগ্রহ করা গেছে, আর বাকি পৃষ্ঠাগুলো পচে গলে তুস তুস হয়ে গেছে, মানে পচে গলে গেছে। যার থেকে সংগ্রহ করেছে সে বলছে বাকি পৃষ্ঠাগুলো পচে গলে গেছে, এই কটা পৃষ্ঠা সংগ্রহ করা গেছে এই বইয়ের, ঠিক আছে। এটার নাম হলো সহি তাজ সোলেমানি। এই বইয়ের বাকি পৃষ্ঠাগুলো পচে গলে গেছে। তো যেটুকু আছে এতটুকু সংগ্রহ করছে উনি, আমার দিয়েছে পিডিএফটা সম্পূর্ণটাই দিয়েছে, যেটুকু সংগ্রহ করতে পারছে, আর বাকিগুলো ছিঁড়ে বিড়ে সব তুস তুস পচে গলে গেছে। তো এই পিডিএফটা যদি আপনাদের কারো প্রয়োজন হয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।